হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও।
হ্যালো বন্ধুরা,
আজকে আমরা যে হাড্ডাহাড্ডি লড়াই করছি, ফুড চ্যালেঞ্জ হবে দুজনের মধ্যে, দুবার মানে দু রাউন্ড হলো খেলা হবে।
দু রাউন্ড
তাই হয়েছে হলো, এটা হলো সাবু মাখা আছে, আর হয়েছে আনারস, আম, ডালিম, কলা, কাঁঠাল। এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে চলো শুরু করা যাক।
শুরু করা যাক।
প্রথমেই তাহলে সাবুটা খেয়ে নিচ্ছি, তারপরে
হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল।
যে জিতবে তার খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে। বড় সাবুদানা, সাবুদানাটা ভালো মাখা হয়েছে, কলা নারকেল সব দিয়ে মাখা হয়েছে।
হেভি লাগছে সাবুদানটা।
দারুণ লাগলো সাবু মাখা। আহ, ফার্স্ট হয়ে গেলাম প্রথম রাউন্ডে। তাই পানিশমেন্ট নিয়ে আসছি। ফার্স্ট রাউন্ডে ফার্স্ট হয়ে গেলাম। আলু পানিশমেন্ট দিচ্ছি, কাঁচা আলু।
সবচেয়ে বড় শত্রু
কেন
দেখছেন, আলুটা আলুটা দিচ্ছি অল্প,
পানিশমেন্ট দিয়ে দিলাম। তাহলে ফার্স্ট রাউন্ড হয়ে হয়ে গেল। এখন সেকেন্ড রাউন্ডে সব রকম ফল আছে, কাঁঠাল আছে, আনারস, আম, কলা, বেদানা। সেকেন্ড রাউন্ডে
আর একটুখানির জন্য আর কি ফার্স্ট রাউন্ডে আমি হেরে গেলাম। এবার সেকেন্ড রাউন্ডে শুরু হবে। এবার চলো তাহলে শুরু করা যাক।
শুরু করা যাক।
প্রথম তাহলে আমি আনারসটাই মেরে দিচ্ছি।
যে যেটা খেতে পারো ফল আগে।
আনারসটা টক, কাঁঠালি করা। কাঁঠাল ছোট যখন থাকে তখন হয় ইঁচড় পাকলা হয়ে যায় কাঁঠাল, আবার দানাটা অনেক তরকারিতে বা বাটা ফাটা চলে যায়।
আম। কাঁঠালগুলো খেতে খুব ভালো লাগে, নরমও না শক্তও না। দুটো রয়ে গেল।
দুটো হয়ে গেছে, খাওয়া গেছে, তা পানিশমেন্ট নিয়ে আসছি। হুম,
ঠিক আছে বন্ধুরা, তাই আজকে এখন সেকেন্ড রাউন্ডে আমি ফার্স্ট হয়েছি, তুমি হয়েছো লাস্ট, তাই তার জন্য পানিশমেন্ট নিয়ে এসেছি।
আমি দুটো কাঁঠাল খেতে পারিনি, লাস্ট হয়ে গেছে।
এটা হলো বিলাতি আমরা। দেখুন আমি
ফার্স্ট রাউন্ডে আমি জিতে গেছি, সেকেন্ড রাউন্ডে জিতে গেছে আমি। এবার আমার পানিশমেন্ট সেকেন্ড রাউন্ডে
ফার্স্ট ফার্স্ট রাউন্ডে আমি খেলাম আলু পাইলাম, তাই না? তুমি খাচ্ছ হলো আমরা।
আমরা টক।
ঠিক আছে বন্ধুরা, তাই দেখতেই পেলেন পানিশমেন্ট নিয়ে নিল। তাই আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।